ওই দুটি চোখ যেন কিছু বলে যায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় এই ভালোবাসা তোমাকেই পেতে চায় এই ভালোবাসা তোমাকেই পেতে চায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় কবে তুমি নাম ধরে ডাকবে কবে তুমি হাতে হাত রাখবে কবে তুমি নাম ধরে ডাকবে কবে তুমি হাতে হাত রাখবে সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায় সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায় এই ভালোবাসা তোমাকেই পেতে চায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় কেন তুমি আছো বহু ও দাও ধর এসে বাহু ডরে কেন তুমি আছো বহু দূরে দাও ধর এসে বাহু ডরে এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায় এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায় এই ভালোবাসা তোমাকেই পেতে চায় এই ভালোবাসা তোমাকেই পেতে চায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় ধন্যবাদ সবাইকে